সুপ্রিয় দর্শক, এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। এই মহিলার সাগরে আইসা দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে আইসা হালকা করে কট। সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে শেয়ার করুন, তারপর ভিডিওটা দেখুন। আচ্ছা ভাবি, ভাবি আপনার হাজবেন্ড বিদেশ গেছে কয় বছর হয়েছে একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
হ্যাঁ বলেন। পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে গেছে। এই ছেলে আপনার কি লাগে একটু বলেন।
হ্যাঁ, আমার ভাতিজা লাগে, ভাসুরের পোলা।
বাসুরের পোলা, তার সাথে আপনি হালকা করে খাইছেন কট। এ সুরু ভাই, এই তুমি এই ভাবির বুগুলো কে লিগে আইছিলা একটু বিস্তারিত কও তো আমাদেরকে।
আর বাজার সদাই করে দিতাম, পরে আমার মনে করেন যে ঘরে নিছে।
বাজার সদাই কইরা দিতে আসছো তুমি রান্নাঘরের মধ্যে। আচ্ছা ভাই, সবার আগে দেখছিন কেডা দেখছিন কেডা দেখছিলেন একটু বিস্তারিত কইনি ভাই।
এই কেডা দেখছো কও?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখছো, তোমরা দেখছো যে ভাবির সাথে কি কথা কইতাছে নাকি অন্য কিছু বলো?
আমরাই তো দেখছিলাম, দেখছি আমি। আরে অন্য কিছু
অন্য কিছু এটা কোয়া যাবে না, কি করতেছেন?
অন্য কিছু, অন্য কিছু। হ্যাঁ আচ্ছা ভাবি,
কথা কওয়ার কথা।
হুম।
আপনার হাজবেন্ড এখন যদি জানে আপনাদের কি রাখবো? হ্যাঁ,
এটা কি সম্ভব ভাই? এটা কি রাখবো আমারে?
আপনি আপনার হাঁটুর বয়সী ছেলের সাথে আপনি খাইলেন একটা কট, এটা কি খুবই ভালো করছেন? সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কট থেকে বিরত থাকবেন, সবাই কট খাওয়া থেকে বিরত থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব শীঘ্রই তাদেরকে বিয়ে পড়ায় দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।